সংসারে থাকার বিদ্যা কি? এই সংসার হচ্ছে মনে করে সবাই মনে করে কারাগার, বলছে না, ভেবে দেখো এটা কার আগার, এই আগারে কে করে বাস? পিতামাতা গুণবতী হরার পার্বতী, তার নিত্য তাহারা থাকেন পিতবাস। তাহলে নিত্য আছেন সেই পিতামাতার সেবা তাদের কর্তব্য, তাদের প্রতি যতটুকু কর্তব্য আছে সন্তানের সেটা করতে হবে। স্ত্রী স্বামীর প্রতি যে কর্তব্য আছে সেটা করতে হবে, স্বামী স্ত্রীর প্রতি যে কর্তব্য আছে সেটা করতে হবে। থাকতে হবে কি করে? পদ্ম পাতার মতো থাকার কথা বলছে সংসারে। পদ্ম পাতা যেমন পানির মধ্যে থাকে, জলের মধ্যে থাকে, জলটা কিন্তু নিজের মধ্যে নিয়ে নেয় না। ওই পাতাটা যদি জলটা নিয়ে নিত তাহলে পাতাটা পচে যেত, নষ্ট হয়ে যেত, পাতাটা পচে যেত, নষ্ট হয়ে যেত। কিন্তু আপনি যদি একটা কাপড়ের ভাঙা যদি ইসে ফেলান, জলে ফেলান, তাহলে কি হবে? ওই কাপড়ের ভাঙাটা জলটা কিন্তু নিয়ে নেয়, এজন্য কিন্তু ভাঙাটা ডুবে যায়। ঠিক আমাদেরও মধ্যে কিন্তু দুটো জিনিস আছে, একটা আছে অহমতা, দ্বিতীয়টা আছে মমতা। অহমতা মানে হচ্ছে আমি, মমতা মানে হচ্ছে আমার। এইটা কার? বলে এইটা আমার। এইটা কে করেছে? বলে এটা আমি করেছি। এটা কার সম্পত্তি? এটা আমাদের সম্পত্তি। আমরা বলি তো নাকি? এই যে আমার এবং আমি, এই দুটো নিয়ে আমরা বন্ধনের বিস্তার করেছি। যেদিনকে আমার এবং আমি এই দুটোকে নিংড়ে গোবিন্দের চরণে দিতে পারবো, সেদিনকে গোবিন্দ বলবেন তুমি আমার আর আমি তোমার। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। কিন্তু আমরা এমন হতভাগ্য যে ভালো যে কাজটা আমরা করি সেই ভালো কাজের ফলটা কিন্তু আমরা নিজেরা নিতে যাই, আর খারাপ যত কাজ ওইটা আমরা ঈশ্বরকে সমর্পণ করতে চাই, দেবতাকে সমর্পণ করতে চাই। খারাপ কাজের ফল কেউ নেয়? নেয় না তো। ভালো কাজ যত আছে দেখবেন গ্রামে যদি কোনো ভালো কাজ হয় তখন একজন বলবেন যে এই ভালো কাজের মধ্যে তো আমরা সবাই ছিলাম, কিন্তু যদি খারাপ কাজ হয় যদি থাকেও বলবে না আমি ছিলাম না। একজন একটা খুব সুন্দর বাগান করেছে বুঝলেন, তাই বাগানে তিন ধরনের গাছকে রোপণ করেছেন। একটা হচ্ছে ফলজ, বনজ, ভেষজ, তিন ধরনের গাছ, ফলজ, বনজ, ভেষজ। এই বাড়ির পাশে একটা গাভী ওই বাগানের ধার দিয়ে সব সময় যায় এবং বাগানের খুব কচি কচি যে চারাগুলো এইগুলো দেখে তার অনেক লোভ হয়, কখনো যদি সেইগুলোকে খেতে পারতাম, এরকম একটা মানসিকতা তার সব সময় থাকে।
এবার একদিন বাড়ির গেটটা খুলে, বাগানের গেটটা খুলে মালিক গেছে বাড়ির ভিতরে কি একটা আনতে। কোনোদিন খোলে না, আজকে মন ভুলে খুলে থুয়ে রেখে গেছে। যে ওইটা করেছে গাভীটা সেই সুযোগ নিয়ে ওই বনের মধ্যে যত ফলজ বনজ ভেষজ কচি কচি চারা গাছ আছে, ওই চারা গাছগুলো খেয়ে মুড়িয়ে ফেলেছে সব। এইবার মালিক এসে দেখে এই কাণ্ড, দরজাটা বন্ধ করে একটা বাঁশ হাতে নিয়ে গাভীকে চতুর্দিক থেকে তাড়িয়ে তাড়িয়ে মেরে মেরে একটা সময় ওইখানে গাভীটাকে একটা জায়গায় মেরেই ফেলে দিল। যখন মেরেই ফেলে দিল তখন গোহত্যা পাপের এক গোহত্যার একটা পাপ আছে, ওই গোহত্যা পাপ তার দিকে আসছিল। তখন সে মনে মনে কল্পনা করছে যে এই হাতে, যেমন দেখেন আমি যে চতুর্বিংশতি তত্ত্বের কথা বললাম, এর মধ্যে আরও আছে আঠারো মুখাম তত্ত্ব, আরও আছে আমাদের দেহের পার নখের থেকে শুরু করে চুল পর্যন্ত এক একটা স্থানে এক একটা দেবতার বাস। এই মনুষ্য দেহ শুধু শুধু নয়, শরীরং সর্বকার্যানি শরীরং সর্বকর্মতু শরীরং কৃষ্ণ ভক্তি সুদুর্লভ। শরীরটা হচ্ছে এমন একটা জিনিস, মনুষ্য শরীর বিশেষ করে, যেখানে সমস্ত দেবতার বাস রয়েছে। যেমন চক্ষুমধ্য অর্ক মানে সূর্য, হস্তমধ্য শ্রী গোবিন্দ দানের অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, এইভাবে আছে। তাহলে হস্তে যিনি বল প্রদান করেছেন, দেহের বল প্রদান করেছেন, এই বলদেবতা হচ্ছে ইন্দ্র। ব্যক্তিটা চিন্তা করছেন এই বল দ্বারা গাভীকে আঘাত করা হয়েছে, তাহলে এই বল দিয়েছে ইন্দ্র, তাহলে এই গরু কিন্তু আমি মারিনি, গরু মেরেছে ইন্দ্র, বল ইন্দ্র দিল কেন? <laughs> বুঝতে পারছেন? গরু মেরেছে ইন্দ্র। এখন ওই গোহত্যা পাপ তার দিকে আসছিল, ওই ইন্দ্রের দিকে ধাবিত হলো। ইন্দ্রের দিকে ধাবিত হলে ইন্দ্র বলছে তুমি আমার কাছে আসলে কেন? বলে ওই যে ফল সমর্পণ হয়ে গেছে। গীতার ভাষায় তিনটি কর্ম যদি জীব করে জগতে, তাহলে তার কর্মবন্ধন থাকে না। ফলাকাঙ্ক্ষা বর্জন, কর্তৃত্ব অভিমান ত্যাগ এবং সর্বাপরি ঈশ্বরে অর্পণ। যদি তার কর্তৃত্বটা নষ্ট হয়ে যায় তাহলে সেই ফল তাকে বর্তায় না। তাই ফলের ফলটা পাপ, গোহত্যা পাপের ফলটা যাচ্ছে ইন্দ্রের দিকে। ইন্দ্র বলছে দাঁড়াও, ছদ্মবেশ ধারণ করে এসে সেই গৃহের গৃহস্থের আতিথেয়তা গ্রহণ করেছেন দুপুরবেলাতে। গ্রহণ করে এখন দেখেন না, যদি আপনার বাড়িতে কোনো কিছু কোনো লোকজন আসে, তাহলে আপনার যা কিছু ভালো আছে সেই সমস্ত লোকজনগুলোকে একটু দেখালে মনেও শান্তি পাওয়া যায় নাকি? পাওয়া যায় তো। তাহলে এখন ব্যক্তিটা দুপুরবেলা সেবার পরে বিকেলবেলা বলছে কি, দেখুন আমি একটা খুব সুন্দর বাগান করেছি, যদি আপনি একটু কৃপা করে আসেন দেখেন, তাহলে খুব আপনার ভালো লাগবে, আমারও আমিও মনে শান্তি পাবো। ব্যক্তিটাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে দেখাচ্ছে। তখন ইন্দ্র প্রশ্ন করছে, ছদ্মবেশধারী ইন্দ্র, আচ্ছা এই যে এত সুন্দর গাছ, বড় বড় বৃক্ষ, এগুলো কে লাগিয়েছে? বলে এগুলো আমি এখান থেকে কুড়ি বছর আগে লাগিয়েছিলাম। বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে ফলজ, এগুলো কে লাগিয়েছে? বলে এগুলো আমি লাগিয়েছি। বলে বনজ? বলে এগুলো আমার লাগানো। বলে ভেষজ? বলে এগুলো আমি নিজ হাতে করে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এনে আমার বাগানে রোপণ করেছি, এগুলো দুর্লভ, কোথাও পাওয়া যায় না।
এ বলছে ঘেরাটা কে দিয়েছে, মানে পাঁচিলটা কে দিয়েছে? বলে এগুলো আমি দিয়েছি। বলে সিং দরজা খুব ভালো হয়েছে, এটা কে কে করেছে? বলে এটা আমি করেছি। এটা কে করেছে? এটা আমি করেছি। ওটা কে করেছে? এটা আমি করেছি। এইভাবে করতে করতে যে যে জায়গায় গরুটা মরেছে, বলে গরুটা কে মেরেছে? বলে গরু মেরেছে ইন্দ্র। তাহলে কি বলো আপনি, কি বলো তুমি? সমস্ত কাজটা তুমি করলে আর গরু মরার বেলা ইন্দ্র মেরেছে, কি হয় নাকি? এই গোহত্যা পাপ, একে গ্রাস করো। তাহলে সকল ভালো কর্মটা আমাকে আমি নেব, আর খারাপ কর্ম ঈশ্বরের ঘাড়ে দেব, তা কিন্তু ঈশ্বর নেবেন না। ভালো মন্দ দুই দিতে হবে। মানুষ দেহ গেহ যো কিছু মর, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। হে নন্দকিশোর, আমার বলিতে কিছু নাই প্রিয়, সকলই তোমারি দান। দান কি দিয়ে পুজিব ভগবান, হান আমি কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে কিছু নাই প্রিয়। তাহলে ওই যে করবি কাল তা কর আজ, আর যা করবি আজ তা কর এক্ষুনি, পলকে প্রলয় হয়ে যেতে পারে। আমি ভেবেছি আগামী দিন করব না, সেটা আজকে করতে হবে। আমি ভেবেছি এক্ষুনি করব, এই যা করবি কাল তা কর আজ, আর যা করবি আজ তা কর এক্ষুনি, এক্ষুনি করতে হবে। যা ভেবেছি আজকে করবো তা এক্ষুনি করা শুরু করতে হবে। এই জন্য আমাদের শুরুটাই হয়ে ওঠে না, শুরুটা করতে হবে। হ্যাঁ, শুরু করতে হবে। ভগবানকে উপেক্ষা করলে হবে না। এই জগতে মনুষ্য শরীর পেয়েছি, এই মনুষ্য শরীরটা কেমন জানেন? ব্যাসদেব লিখছেন তার ব্যাস সংহিতায়, অধ্যায় চার, শ্লোক সংখ্যা উনিশ, অশাশ্বত গাত্রানি বিভবনৈব শাশ্বত, নিত্য সন্নিহিতং মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। বললেন অশাশ্বত গাত্রানি বিভবনৈব শাশ্বত, নিত্য সন্নিহিতং মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। অশাশ্বত গাত্রানি, আমরা যে দেহটা পেয়েছি এই দেহটা হচ্ছে অশাশ্বত, মানে নিত্য নয়, চিরকাল থাকবে না, আবার এক পজিশনে থাকবে না, এটা পরিবর্তন হবে। কেমন হবে? জন্ম, বৃদ্ধি, স্থিতি, উৎপাদন, ক্ষয়, বিনাশ, এই ছয়টি পর্যায় থাকবে এই দেহের মধ্যে। যেমন একটা ফুলের কড়ি রূপে জন্ম হয়, এরপরে ফুলটা দিনে দিনে বাড়তে থাকে, এরপরে ফুলটা কিন্তু পূর্ণাঙ্গ ফুলে পরিণত হয়, সেখানে কিছু বীজ উৎপাদন করে, আস্তে আস্তে ফুলটা শুকাতে থাকে, শুকিয়ে এক সময় ঝরে পড়ে যায়। এই জন্য মহাজন কলম দিলেন, শেফালিকা ফোটে দেখো গভীর নিশীতে, গন্ধ বিলায় শেষে ঝরে প্রভাতে, মানুষও তেমন ফুলেরই মতন, তাহারও ইশারায় ঝরে যায়, যারে আপন ভাবলি রে মন কেউ তো আপন নয়, এই পৃথিবীর পান্থশালায় সবই মায়ার অভিনয়। আমরা অভিনয় করছি সবাই, অভিনয় মঞ্চে অভিনয় করছি সবাই।
তাই কৃষ্ণকে ভুলে থাকলে হবে না। অশাশ্বত গাত্রানি, আমাদের দেহটা অশাশ্বত। শুধু কি তাই, বিভবনৈব শাশ্বত, যার মধ্যে আছি সেটাও শাশ্বত না, অর্থাৎ সেটাও আমার কাছে নিত্য চিরকাল থাকবে তা তো নয়। বিভবনৈব শাশ্বত। শুধু কি তাই, নিত্য সন্নিহিতং মৃত্যু, মৃত্যুটা কিন্তু আমাদের সন্নিকটে, নিত্য সন্নিহিতং মৃত্যু। কর্তব্য কি? বলে কর্তব্য হচ্ছে ধর্ম সঞ্চয়। ধর্ম সঞ্চয় করো, যত পারো ধর্মকে সঞ্চয় করতে শেখো। যদি ধর্ম সঞ্চয় না করো তাহলে ওই মৃত্যুকালীন সময়ে তোমাকে কেউ সহযোগিতা করবে না। এ জগতে স্বামী স্ত্রী সহায় হয়, পিতামাতাও সন্তানের সহায় হয়, সবাই সহায়তা করতে পারে, কিন্তু সেই সহায়তা কতক্ষণ? যতক্ষণ জীবিত আছি ততক্ষণ। আর যখন জীবিত থাকবো না, মারা যাব, তখন সেখানে আমাকে কেউ সহযোগিতা করবে না, করতে চাইলেও করতে পারবে না। সেখানে আমাকে সহযোগিতা করবে কি? বলে ধর্মই একমাত্র সহযোগিতা করতে পারে আমাকে, ধর্মই আমাকে সহযোগিতা করবে। তাই যত পারো ধর্ম সঞ্চয় করতে হবে। এই মনুষ্য জন্মটা হচ্ছে ধর্ম সঞ্চয় করার জীবন। এই জীবন আমরা পেয়েছি যেন হেলায় নষ্ট করে না থাকি। এই জন্য বলছি, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দিন দাসী, তখনও ভাবিনু জন্ম পাইয়া করিব ভজন তব। জন্ম হইল পরিমায়া জলে না হইল জ্ঞানলব। আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটাইনু কালো, জনকেও জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক শয়, কিছুদিনে জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে ভুলিনু তোমারে হরি। হে শ্রীহরি গোবিন্দ, তোমাকে ভুলে গিয়েছি, তাই তোমাকে যেন ভুলে না যাই, এইটা আমাদেরকে স্মরণ করতে হবে। নিত্য নৈমিত্তিক, নিত্য যেন তোমাকে নিত্য সন্নিহিতং মৃত্যু। যে যে মৃত্যুটা পরীক্ষিত মহারাজের জীবনে এসেছে, ভাগবতে ঢুকবো কি এখনো প্রবেশও করতে পারে। আমি বলেছিলাম যে এই দেখেন, একটা বাড়ি কি একদিনই বানানো যায়? যাবে? যদি সাত দিন ধরে একটা বাড়ির কাজ করা যায় তাহলে এটা মানে নমুনা দেওয়া যেতে পারে। তো সব কিছু হবে না, নমুনা যে এই বাড়িটা এইভাবে তৈরি হবে, এই কয়তলা হবে, ফাউন্ডেশন ফাউন্ডেশন দেওয়া যেতে পারে। তো এই জন্য মহারাজা ধীরাজ পরীক্ষিত তিনি মৃত্যু ভয়ে আতঙ্কিত। Gita এসেছে মৃত্যু ভয় থেকে, ভাগবত এসেছে মৃত্যু ভয় থেকে। মানুষের জীবনের মৃত্যু ভয়ই একমাত্র মানুষকে গন্তব্যে পৌঁছে দিতে পারে।
Gita য় অর্জুনের মৃত্যু ভয়, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামিতাং ধর্ম সমূঢ়চেতা যৎ শ্রেয়ত নিশ্চিতং শিষ্যস্তং সাধিতাং মাং প্রপন্নম। হে কৃষ্ণ, আমি কিং কর্তব্য বিমূঢ়চেতা হয়ে গিয়েছি, স্বজন বিয়োগের ভয়ে আমার মনটা ভারাক্রান্ত, তাই কৃষ্ণ তুমি আমাকে পথ দেখাও গুরুরূপে। ভাগবতের শুরু হচ্ছে সেখানে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন শুকদেবের কাছে, ততশ্চ বা পৃচ্ছ মৈমাং বিশ্রব্য বিপৃচ্ছে বিপ্রা ইতি কৃত্যত্তায়াম সর্বাত্মনা ম্রিয় মানস্য kritton শুদ্ধম চ তত্ত্বাম মৃষতা বিযুক্তা। ওহে শুকদেব ব্রহ্মচারী, আপনি বলুন মৃত্যুকালীন সময় জীবের অবশ্য কর্তব্য কি? তাহলে মৃত্যুকালীন সময় কর্তব্য কি? মৃত্যুটা কিন্তু শিখতে হবে বাবা। আমরা রান্না করা কি করে করা যায় সেটা শিখি, গান বাজনা শিখি, নৃত্য করা শিখি, কিন্তু মৃত্যু আবার কি শিখতে হবে? বলে হ্যাঁ, এটা তো বড় বড় করে শিখতে হবে, মরতে জানতে হবে, মরাটাই শেখা। কেমন জানেন, Gita তে ভগবান বললেন অষ্টম অধ্যায়ে, যম যম ব্যাপী শরণং ভাবং ত্যজতি অন্তে কলেবরম তং তমৈবৈতি কন্তেয় সদা তদ্ভাব ভাবিত অন্তকালে চ মাবিব শরণমুক্তা কলেবরম যা প্রয়াতি সমদ্ভাবং যাতি নাস্তেত্র সংশয়। অন্তকালে অর্থাৎ মৃত্যুকালে কেউ যদি আমাকে স্মরণ করিয়া মৃত্যুবরণ করে তখন সে আমাকে পায়। তাহলে জীবন ভরে ভগবানকে স্মরণ করি নাই, মৃত্যুকালে কি স্মরণ হবে আমার? হবে? হবে না তো। ভগবান বললেন, আমরা চিন্তা করতে পারি, যখন ভগবান বলেছেন মৃত্যুকালে আমাকে স্মরণ করলে আমাকেই পায়, তাহলে সারা জীবন করার দরকার কি? মৃত্যুকালে একবারে করে তার লোকে চলে যাব, ভালো থাকবো। ভগবান বললেন না, আমাকে বলা হয় ঋষিকেশ। গোবিন্দের আরেক নাম হচ্ছে ঋষিকেশ। মানে কি? ঋষিক মানে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোর প্রভু হচ্ছে শ্রী ভগবান। যদি আমরা মৃত্যুকালে যদি সেই গোবিন্দকে আমরা স্মরণ করতে চাই, তাহলে জীবদ্দশায় কিন্তু এই ইন্দ্রিয় দ্বারা তার সেবা করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বাক, পানি, পাদ, উপস্থ, পাউ, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এগুলো যদি যথাবস্থিত স্থানে যদি নিযুক্ত না থাকে, গোবিন্দ সেবায় না থাকে, তাহলে অন্তিমকালে গোবিন্দ স্মরণ আসবে না। আর যদি জীবনভর তার নাম গুণগান করে যাই, অন্তিমে যদি স্মরণ নাও করতে পারি, তা গোবিন্দ নিজে স্বয়ংই তার হৃদয়ে উদয় হয়ে যাবেন এবং নিজেই স্মরণ করিয়ে নিজের লোকে সেই ভক্তকে টেনে নেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।